ভারতীয় উইকেটরক্ষক ব্যাটসম্যান ঋষভ পান্ট অবশেষে টেস্ট দলে ফিরলেন। আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য ঘোষিত চোদ্দ সদস্যের দলে তাকে অন্তর্ভুক্ত করেছে বিসিসিআই। প্রথম টেস্ট শুরু হবে চোদ্দই নভেম্বর কলকাতায়, আর দ্বিতীয় টেস্ট বাইশে নভেম্বর গুয়াহাটিতে, যে ভেন্যুতে প্রথমবারের মতো টেস্ট ম্যাচ আয়োজিত হতে যাচ্ছে। ইংল্যান্ডের বিপক্ষে ম্যানচেস্টার টেস্টে পায়ে চোট পেয়ে মাঠের বাইরে ছিটকে যান ঋষভ পান্ট। দীর্ঘ পুনর্বাসন শেষে চলতি মাসে দক্ষিণ আফ্রিকা এ দলের বিপক্ষে মাঠে ফেরেন পান্ত। ভারত এ দলের অধিনায়ক হিসাবে দক্ষিণ আফ্রিকা এ দলের বিপক্ষে চার দিনের ম্যাচে নব্বই রানের ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন পান্ত। আর সেই পারফরম্যান্সই তার ফিটনেসের প্রমাণ হিসাবে বিবেচিত হয় নির্বাচকদের চোখে। পান্তের ফেরায় দল থেকে বাদ পড়েছেন নারায়ণ জগদীশন, যিনি সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের স্কোয়াডে ছিলেন। বোলিং বিভাগেও এসেছে একটি পরিবর্তন, প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় ফিরেছেন আকাশদীপ। ভারত টেস্ট দলের অধিনায়ক শুভমান গিল, সহ অধিনায়ক জসপ্রীত বুমরাহ, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর ও নীতিশ কুমার রেড্ডি বর্তমানে অস্ট্রেলিয়ায় পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে ব্যস্ত। সিরিজ শেষে টেস্ট দলের সঙ্গে যোগ দেবেন তারা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে বর্তমানে একষট্টি দশমিক নয় শূন্য পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ভারত। আর পঞ্চাশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আফ্রিকা রয়েছে পঞ্চম স্থানে। তাই উভয় দলের জন্যই এই সিরিজ মহা গুরুত্বপূর্ণ। বিসিসিআই ঘোষিত পনেরো সদস্যের টেস্ট স্কোয়াডটি হল শুভমান গিল, ঋষভ পান্ট, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, সাই সুদর্শন, দেবদূত পাডিকল, ধ্রুব জুরেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরাহ, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব এবং আকাশদীপ।